বন্ধুরা, আমার বর আমাকে এইভাবে সারপ্রাইজ দেবে আমি কিন্তু স্বপ্নেও ভাবিনি। সত্যি আমি একদম জানতাম না যে আমার জন্য এত বড় সারপ্রাইজ ওয়েট করছে। তো দেখে কিন্তু আমি সত্যি অবাক হয়ে গেছিলাম যে হঠাৎ, মানে আমি একদমই অবাক হয়ে গেছি। তো তোমাদের দাদাভাই কিন্তু আজকে সকালবেলাতেই বলেছে যে চলো আমার সাথে একটু যাবে, দরকার আছে। তো আমি একদমই জানতাম না যে ও এই দরকার এবং এইখানে নিয়ে আসছে সোনার দোকানে সোনার একটা নেকলেস আমাকে গিফট করবে বলে, এটা কিন্তু আমি ভাবতেও পারিনি। তো দেখো আমি এসেই একদম অবাক হয়ে গেছিলাম যে হঠাৎ এই রকম গিফট, মানে ও আমাকে বলল, যেহেতু আমি কিছুদিন আগে ওকে একটা চেন গিফট করেছিলাম, যার জন্য ও নাকি ডিসাইড করেছিল যে ও আমাকে একটা নেকলেস দেবে। তো এইটা কিন্তু ও নাকি অনেক দিন আগেই বানাতে দিয়ে গেছিলো এবং নিজে কিন্তু পছন্দ করে। আমি কিন্তু একদমই জানতাম না, আর আমি ডিজাইনটাও কিন্তু ফার্স্ট দেখলাম। তো দেখার পর কিন্তু আমার কাছেও কিন্তু ডিজাইনটা বেশ ভালোই লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এইটা হঠাৎভাবেই এইরকম একটা গিফট পাবো, তো এইটা ভেবেই কিন্তু ভীষণ ভালো লাগছে। তো এরকম গিফট কিন্তু সচরাচর সবাই আমরা পছন্দ করি, আর গিফটটার দাম বেশি হোক কম হোক, কিন্তু এটা আমার কাছে কোটি টাকার সমান, মানে কোটি টাকা দিয়েও হয়তো এটার আমি তুলনা করতে পারবো না, কারণ বরের কাছ থেকে এরকম সারপ্রাইজ গিফট পেতে না ভীষণ ভালো লাগে। তো দেখো আমি কিন্তু অনেক খুশি হয়েছি। আর এখানে যে কানের দুটো দেখছো, মানে কানের ঝুমকো এবং তার সাথে চেনের কানের যে টানাটা, তো এই দুটো কিন্তু মার জন্য, বাবা নাকি এটা মার জন্য অর্ডার দিয়ে গেছিলো এবং বানাতে দিয়ে গেছিলো, যেটা নাকি মাও জানতো। এইটাও কিন্তু আমি একদম জানতাম না, মানে এটাও কিন্তু আমি সারপ্রাইজ হয়েছি। তো দেখো বেশ কিন্তু ঝুমকো দুটোও সুন্দর লাগছে, সুন্দর বানিয়েছে। তো আমি একটু কানে দিয়ে দেখছিলাম যে না খুব সুন্দরই হয়েছে ঝুমকো দুটো। তো তোমাদের কেমন লাগছে জানিও। তো আজকে আমি সত্যি আজকের দিনটা আমার এত ভালো যাবে আমি কখনো ভাবিনি। তো আমি ভাবছিলাম যে আজকে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছি, তো এতটাই ভাবছি যে এত সুন্দর সুন্দর গিফট পাবো সকালবেলায় উঠেই, তো সেটা ভাবতে পারিনি। যাই হোক আমার কিন্তু বেশ ভালো লাগলো যে, আর আমার কিন্তু এরকম কোনো নেকলেস ছিলও না যেটা তোমাদের দাদাভাই দেখেছে, যার জন্য কিনে নিয়ে গেছিলো। তো কিছুদিন আমাকে একটা চিক দিয়েছিল, তো চিকটা কিন্তু আমার ওটা ভীষণ পছন্দ ছিল, তো ওটাও আমাদের অ্যানিভার্সারির জন্য ও একটা গিফট দিয়েছিল সারপ্রাইজ হিসেবেও, সেটা কিন্তু ভালো লেগেছে। আর তোমরা জানো যে আমরা এসপি জুয়েলার্স থেকেই বেশিরভাগ জিনিস বানাই, তো এটা কোনো আমরা নিজস্ব বানাই, তো সেই জন্য তোমাদেরকে বললাম। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো, ভালো ভালো সুন্দর সুন্দর কালেকশান এখানে কিন্তু আছে। তো আমার এই দেখো চিক, যেই চিকটা বানিয়েছি, মানে যে নেকলেসটা বানিয়েছি, তো এটা কিন্তু এখান থেকেই বানানো হয়েছে। তো কেমন লাগছে জানিও। আর এই কাকুরই কিন্তু দোকান, তো এই কাকুর হাতের কাজও কিন্তু খুব সুন্দর, আর খুব সুন্দর কিন্তু নতুন নতুন কালেকশানও কিন্তু পাওয়া যায়, তো রিজনেবল একদম প্রাইসে পাওয়া যায়। তো তোমরা যদি আসতে চাও তো এসে অবশ্যই বানাতে পারো। তো এটা দেখো এখন কিন্তু সব আলাদা করে রেডি করে দিচ্ছে। তো তারপরে কিন্তু আমরা নিয়ে নেবো। তো দেখো এই যে দুটো জিনিস, তো কেমন লাগছে জানিও। তো আজকে আমি ভীষণ খুশি, মানে এই খুশি হয়তো কোনো তুলনা, মানে কিছু দিয়ে হয়তো আমি এটা বুঝাতে পারবো না তোমাদেরকে। তো আমার কাছে এতটা খুশি লাগছে। তো এইটা কিন্তু আমি অবশ্যই তোমাদের পরে দেখাবো। তো ডিজাইনটা তোমাদের কেমন লাগছে জানিও, পার্সোনালি তোমরা জানিও যে তোমাদের কেমন লাগছে, কারণ ডিজাইনটা তোমাদের দাদার পছন্দ। তো আমিও একটু দেখে নিচ্ছিলাম যে ডিজাইনটা কেমন হয়েছে, মানে যতই হোক গিফট পেয়েছি, অবশ্যই সারপ্রাইজ পেয়েছি, তবু তো ডিজাইনটা একটু দেখতে হবে। তো তারপরে কিন্তু বেশ ভালোভাবে দেখে বললাম যে না বেশ ভালোই হয়েছে, কারণ ডিজাইনটা কিন্তু সত্যিই অনেক সুন্দর লাগছে। হয়তো খুবই সিম্পল বাট কিন্তু খুব সুন্দর ডিজাইনটা। আর কানের ডিজাইন দুটো কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো দেখো কানের দুটো দেখো তোমরা যে এই কানের ঝুমকো দুটো কেমন লাগছে, বেশ ভালোই কিন্তু লাগছে আমার কাছে। তো আয়নার সামনে এসে কিন্তু আমি একটু পরে পরে বারবার দেখছিলাম, কারণ মেয়েদের ব্যাপার তো বুঝতেই পারো যে পরে দেখছি যে সত্যি ভালো লাগছে কি লাগছে না। তো তারপরে বললাম যেহেতু আমি এখন জামার সাথে পরেছি, তো সেই জন্য দেখো একদম কিন্তু খারাপ লাগছে না, আমার কাছে বেশ ভালোই লাগছে। আর আমাদের সাথে কিন্তু বাবাও এসেছিলো, তো বাবাও দেখো জানতো যে আমার জন্য নাকি একটা এরকম নেকলেস বানাতে দেওয়া হয়েছে, যেটা কিন্তু আমি জানতাম না। তাই বাবাকে দেখো জিজ্ঞেস করছি যে সত্যি ভালো হয়েছে কিনা। তো বাবা বলছে হ্যাঁ সত্যি অনেক সুন্দর, আর অনেকটা সরুর মধ্যে সিম্পলের মধ্যে আর কি, আর সবসময় আর কি একটা নর্মাল একটা অকেশন হলেও কিন্তু যেখানে পরা যাবে, যার জন্য নাকি এটা অর্ডার দেওয়া হয়েছে। তো দেখো আমার তো বেশ ভালোই লেগেছে যে সবার পছন্দের, অনেক সুন্দরও হয়েছে। তো বেশ ভালোই লাগছে, মজাও লাগছে যে একটা সুন্দর গিফট পেয়ে গেলাম, সারপ্রাইজ গিফট। তো এখানে দেখো কি কি জিনিস আছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কালেকশানগুলো দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন। দেখো এখানে দেখো আরও কিছু কিছু নেকলেস রয়েছে, তো এই নেকলেসগুলোর ডিজাইনও কিন্তু অনেক সুন্দর। আর এখানে দেখো সুন্দর সুন্দর শাখা পলার ডিজাইন রয়েছে। এবং এখানে দেখো তোমাদের দাদাভাই এখন টাকা কিন্তু গুনে গুনে দিয়ে দিল কাকুর কাছে, কারণ টাকা তো দিতেই হবে, টাকা ছাড়া কী করে পাবো। তো দেখো আমাদের কিন্তু জিনিস নেওয়া হয়ে গেল, এখানে কিন্তু ব্যাগের মধ্যে সব জিনিস দিয়েও দিয়েছে। তো এইগুলো নিয়ে কিন্তু আমরা এখন বাড়ি চলে যাব। দেখো এখানে কিন্তু কানের এবং ওই নেকলেসটা দুটোই আছে। এবং দেখো এসপি জুয়েলার্স এখান থেকে নিয়েছি নিউ ব্যারাকপুর থেকে। আর তার সাথে একটা দিল সুন্দর একটা গিফট, যেই গিফট পেয়ে অনেক খুশি হয়েছি, কারণ গিফট পেতে না সবাই ভালোবাসি, সে দামি গিফট হোক কিংবা কমা গিফট হোক, সবটাতেই বেশ ভালো লাগে। তো আমি দেখো বাড়ি চলে এসেছি। বন্ধুরা দেখো আমি কিন্তু সুন্দর করে রেডি হয়ে এসেছি এবং নেকলেসটাও কিন্তু এখন পরে দেখব যে কেমন লাগে এবং তোমাদের সাথেও শেয়ার করব যে কেমন লাগছে, তোমরাও জানাবে। তো চলো এখন কিন্তু আমি নেকলেসটা পরে নেব। আর বন্ধুরা যদি তোমরা জানতে চাও যে এই নেকলেসটা কত গ্রাম পড়েছে এবং কত দাম পড়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো নেক্সট পরের ভিডিওতে। আর তোমরা যদি দেখতে চাও যে আমার সোনার কালেকশান কী কী আছে, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অবশ্যই জানিও যদি তোমরা দাম জানতে চাও, সেক্ষেত্রে। তো দেখো আমি কিন্তু নেকলেসটা পরে নিয়েছি, তো কেমন লাগছে জানিও। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, কারণ বরের পছন্দ জিনিস সেটা অবশ্যই ভালো লাগতেই হবে। তো আমার তো বেশ ভালো লেগেছে, তো তোমাদের কেমন লাগলো জানিও। তো ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আজকে আর দিনটা আমার অনেক ভালো যে এত সুন্দর আমি একটা গিফট পেয়েছি, তাও বরের কাছ থেকে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। তো টাটা।